গণভোট ছাড়া নির্বাচনের বৈধতা আসবে না বললেন গোলাম পরওয়ার। জানাবো নির্বাচন বানচালের ষড়যন্ত্র, হাসিনার মতোই ক্ষমতার লোভে পেয়েছে উপদেষ্টাদের। এদিকে অস্ত্রধারী সন্ত্রাসী দেখলে ব্রাশ ফায়ারের নির্দেশ দিলেন সিএমপি কমিশনার। এবং সর্বশেষে জানাবো, চীন থেকে অস্ত্র কিনলে নিষেধাজ্ঞার আশঙ্কা দেখছে না সরকার, বললেন পররাষ্ট্র উপদেষ্টা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গণভোট ছাড়া নির্বাচনে বৈধতা আসবে না বললেন গোলাম পরওয়ার। জাতীয় নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে পাঁচ দফা গণদাবির আইনি ভিত্তি প্রতিষ্ঠা এবং নির্বাচনকে কেন্দ্র করে চলমান ষড়যন্ত্রের বিরুদ্ধে সরকারকে কঠোর হওয়ার আহ্বান জানিয়েছেন জামাতে ইসলামী বাংলাদেশের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। তিনি বলেন, সাংবিধানিক সংস্কারসমূহের আইনি ভিত্তি কেবলমাত্র গণভোটের মাধ্যমে সম্ভব, অন্যথায় জাতীয় নির্বাচনের বৈধতা প্রশ্নবিদ্ধ থাকবে। জাতীয় নির্বাচনের পূর্বে গণভোটের মধ্য দিয়ে জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তি প্রদান সহ পাঁচ দফা গণদাবি আজকের এই জনসমাবেশের মূল উদ্দেশ্য। গোলাম পরওয়ার আরো বলেন, সরকারের ঐকমত্য কমিশন প্রায় নয় মাস ধরে সাংবিধানিক, রাজনৈতিক, প্রশাসনিক ও বিচার বিভাগীয় নানা সংস্কারের বিষয়ে প্রায় একমত হয়েছে। এর মধ্যে রয়েছে দলের প্রধান ও সরকারের প্রধান এক না থাকা, সাংবিধানিক পদগুলো পৃথক নিয়োগ কর্তৃপক্ষ গঠন ইত্যাদি। এসব সংস্কার সংবিধান বিশেষজ্ঞরাও সমর্থন করেছেন। এই সংশোধনগুলো যদি আইনি ভিত্তি না পায় তাহলে কিসের ভিত্তিতে জাতীয় নির্বাচন হবে? একমাত্র গণভোটের মাধ্যমে জাতির আকাঙ্ক্ষা পূরণের জন্য গৃহীত সংস্কারগুলোর আইনি ভিত্তি দেওয়া সম্ভব। তিনি অভিযোগ করে বলেন, আগামী দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারির নির্বাচনের জন্য ঐক্যমত্য তৈরি হওয়ার মুহূর্তে একটি মহল ষড়যন্ত্র শুরু করেছে। তেরো নভেম্বরের নতুন নাশকতার পরিকল্পনার বিষয়ে সরকারকে সতর্ক করে তিনি বলেন, আজকের এই সমাবেশ দিল্লির ষড়যন্ত্রের বিরুদ্ধেও এক প্রতিবাদ। স্বরাষ্ট্র উপদেষ্টাকে উদ্দেশ্য করে পরওয়ার আরো বলেন, আমরা শুনছি বিভিন্ন হোটেলে সন্ত্রাসীরা অবস্থান নিয়েছে, আপনারা অবিলম্বে অভিযান চালিয়ে ফ্যাসিস্ট ও তাদের দোসরদের গ্রেফতার করুন। গোলাম পরওয়ার বলেন, অবিলম্বে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে গণভোটের আয়োজন করা হোক এবং এর পরপরই ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করা হোক। নির্বাচন বানচালের ষড়যন্ত্রে হাসিনার মতোই ক্ষমতার লোভে পেয়েছে উপদেষ্টাদের। ফ্যাসিস্ট শেখ হাসিনার মতোই ক্ষমতার লোভে পেয়েছে উপদেষ্টাদের। অধিকাংশকে নির্বাচন অনুষ্ঠান এবং রাষ্ট্রীয় ক্ষমতার চেয়ার ছাড়তে রাজি নন এইসব উপদেষ্টা। আর এই কারণে নির্বাচন বানচালের একের পর এক নানামুখী ষড়যন্ত্র চলছে। পিআর এবং নির্বাচনের আগে গণভোট সহ বিভিন্ন নির্বাচনে বিরোধী তৎপরতায় জড়িত এরা ফেসিবাদ বিরোধী আন্দোলনের শরিক। জামাত এবং এনসিপিও একই পথে। আসন ভাগাভাগিতে বিএনপির সঙ্গে যোগাযোগ রাখলেও এনসিপির আদতে নির্বাচন বিরোধী ভূমিকায় রয়েছে। এদের সঙ্গে যুক্ত হয়েছে ফ্যাসিস্ট শেখ হাসিনার দীর্ঘদিনের সহযোগী চরমোনাই ইসলামী আন্দোলন। এদের দিয়ে প্রভাবশালী উপদেষ্টাদের একটি অংশ রাজনীতির মাঠে নির্বাচন বিরোধী ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। সরকারের ভেতর থেকে এসব উস্কানি দেওয়া হচ্ছে। নানামুখী চাপে পড়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দৃশ্যত নির্বাচনের দিকে গেলেও তলে তলে তিনিও এসব ষড়যন্ত্রে ইন্ধন দিচ্ছেন বলে অভিযোগ রয়েছে। ডক্টর ইউনূসের ঐক্যমত্য কমিশনের নামে জামাত এনসিপির এজেন্ডা বাস্তবায়নকারী কমিশনেরও নেপথ্যে লক্ষ্য একই ছিল। ঐক্যমত্য কমিশনের সর্বশেষ কর্মকাণ্ডে তাই প্রমাণিত হয়েছে, ঐক্যের পরিবর্তে জাতিকে বিভক্তির দিকে ঠেলে দিয়েছেন ডক্টর আলী রিয়াজ সহ ঐক্যমত্য কমিশনের সদস্যরা, যা এক নতুন সংকট তৈরি করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই অন্তর্বর্তী সরকারের বয়স পনেরো মাস অতিক্রম করল। সরকারের এই পনেরো মাসের অর্জন নেই বললেই চলে। প্রায় প্রত্যেকটি সেক্টরের চিত্র অত্যন্ত হতাশাজনক। কোনো কোনো ক্ষেত্রে অবস্থার আগের চেয়েও অবনতি ঘটেছে। রাষ্ট্র মেরামতের একটা সুবর্ণ সুযোগ হারিয়েছে bangladesh. এ কথা সচেতন মহলের প্রায় প্রত্যেকেই এখন এক বাক্যে বলছেন। এর জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের দায়ী করেছেন। পাঁচ আগস্ট দু হাজার চব্বিশের পর নবগঠিত সরকারের শুরু থেকে উদ্দেশ্য ছিল যেন রাষ্ট্র মেরামত নয়, অন্য কিছু। আওয়ামী লুটপাটের ধারাবাহিকতায় নিজেরাও এই সুযোগের আখের গুছিয়ে নেওয়া আর ফেসিবাদ বিরোধী শক্তিগুলোর মধ্যে বিভেদ তৈরি করা, দেশ গড়ার পরিবর্তে দেশকে নতুন করে বিশৃঙ্খলার মধ্যে ঠেলে দেওয়া বলা যায়। এই কাজগুলোতে অন্তর্বর্তী সরকারের কর্তা ব্যক্তিরা পুরোপুরি সফল। বিশ্লেষকরা বলছেন, সরকারের মেয়াদের এই সোয়া এক বছরের উপদেষ্টারা অধিকাংশই নিজেদের আখের গুছিয়ে নিয়েছেন, যা অনেক ক্ষেত্রে অতীতের সকল রেকর্ডকে হার মানিয়েছে। শত শত কোটি টাকার মালিক হয়েছেন উপদেষ্টাদের দপ্তরের একজন কর্মচারী। সেক্ষেত্রে সংশ্লিষ্ট উপদেষ্টা কত টাকার মালিক হয়েছেন তা কল্পনা করাও কঠিন। মাত্র এই সোয়া এক বছর উপদেষ্টাদের কারোর কারোর অবৈধ আয় কয়েক হাজার কোটি ছাড়িয়ে গেছে বলে সংশ্লিষ্ট সূত্রের দাবি। এসব টাকা তারা বিদেশে পাচার করেছেন নানাভাবে, এমন তথ্য বেরিয়ে আসছে। সংশ্লিষ্ট মহলের মতে, উপদেষ্টাদের অধিকাংশের মধ্যে অবৈধ আয়ের এই লোভ ভয়াবহ আকারে ধারণ করেছে। নির্বাচন হয়ে গেলে ক্ষমতা ছাড়তে হবে, অবৈধ আয়ের পথ বন্ধ হয়ে যাবে, তাই তারা এখন নির্বাচন বিরোধী অবস্থান নিয়েছেন। অন্তর্বর্তী সরকার শুরু থেকে ফেসিবাদ বিরোধী শক্তিগুলোর মধ্যে বিভেদ তৈরি করেছেন এই উপদেষ্টারাই। বিভেদ তৈরির এই কর্মকাণ্ডে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসেরও পুরোপুরি সায় রয়েছে। এটা বলার অপেক্ষা রাখে না যে শেখ হাসিনার আওয়ামী সরকারের পতনের পর দেশের একক বৃহত্তম দল হিসেবে আবির্ভূত হয়েছে বিএনপি। অথচ এই দলটিকে মাইনাস করার পরিকল্পনা নেওয়া হয় অন্তর্বর্তী সরকারের শুরু থেকে, যা এক রকমের অসম্ভব ব্যাপার ছিল।
অসম্ভব এই কাজটিকে সম্ভব করতে গিয়ে যত রকমের অপকর্ম ষড়যন্ত্র করা যায় সবই করেছেন এই উপদেষ্টারা। দীর্ঘদিনের জোট ও সঙ্গে জামাতকে বিএনপির প্রতিপক্ষ হিসেবে দাঁড় করানো হয়েছে, কিন্তু বাস্তবে বিএনপির প্রতিপক্ষ হওয়ার সক্ষমতা ধারে কাছেই নেই এই দলটির। তাই সরকারি অফিস আদালতে আওয়ামী ফ্যাসিস্ট লুটেরা গোষ্ঠীগুলোকে জামাতের সঙ্গে ফেরানো হয়েছে। জামাত এবং আওয়ামী ঐক্যে বিএনপিকে তাড়ানো হয়, সরকারি অফিস আদালত পুরোপুরি দখলে নেওয়া হয়। নির্ভরযোগ্য সূত্রে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের এসব চক্রান্তে মূলত বিদেশি শক্তির সক্রিয় ইন্ধন রয়েছে। এদের সবার এজেন্ডা হলো সাধারণ জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতি তোয়াক্কা না করে দেশে অনির্বাচিত সরকার বহাল রাখা, দেশকে গণতন্ত্রের পথে আসতে না দেওয়া, হাসিনার মতো ফেসিবাদ ও বিশৃঙ্খলার দিকে ঠেলে দেওয়া। এটা সম্পূর্ণত বিদেশি এজেন্ডা, যারা bangladesh কে আরেকটি ইরাক, সিরিয়া, লেবানন, ফিলিস্তিন বানাতে চায়। শুধু bangladesh নয়, আশপাশের এই পুরো এলাকাকে তছনছ করে দিতে বিদেশি চক্রটির দীর্ঘদিনের পরিকল্পনা রয়েছে। জাতীয় নির্বাচন হয়ে গেলে, নির্বাচিত সরকার গঠিত হলে এদের দীর্ঘদিনের মাস্টার প্ল্যান বানচাল হয়ে যাবে অথবা পিছিয়ে যাবে। তাই কোনো ক্রমেই নির্বাচন হতে দিতে চায় না এরা। অস্ত্রধারী সন্ত্রাসী দেখলেই ব্রাশ ফায়ারের নির্দেশ দিলেন সিএমপি কমিশনার। বন্দর নগরী চট্টগ্রামে প্রকাশ্যে হত্যাকাণ্ড এবং অস্ত্রবাজি ঠেকাতে কঠোর নির্দেশনা দিয়েছেন মেট্রোপলিটন পুলিশের কমিশনার হাসিব আজিজ। আজ পুলিশের সকল সদস্যের উদ্দেশ্যে ওয়্যারলেসে দেয়া এক বার্তায় তিনি আগ্নেয়াস্ত্র বহনকারী এবং অস্ত্রধারী সন্ত্রাসীদের দেখামাত্র সাবমেশন গান ব্যবহার করে ব্রাশ ফায়ার করার নির্দেশনা দেন। তবে এই আদেশ কোনো নিরস্ত্র মানুষের ক্ষেত্রে প্রযোজ্য হবে না বলে নিশ্চিত করেছেন তিনি। সিএমপির একাধিক সূত্র নিশ্চিত করেছে, মঙ্গলবার দুপুরে কমিশনার ওয়্যারলেস সেটের মাধ্যমে টহল ও থানা পুলিশকে একাধিকবার নির্দেশ দেন। শটগান হবে না, চায়না রাইফেলও বাদ, এখন সিএসএমজি ব্রাশফায়ার মোডে থাকবে। একই সঙ্গে পুলিশের উদ্দেশ্যে তিনি টহল অভিযানে সীসা শটগান, দুইটি গ্যাস গান এবং নাইন এম এম পিস্তল বহন করার নির্দেশ দেন। এছাড়া স্থায়ী চেকপোস্ট ষাটটি থেকে বাড়িয়ে তেরোটি করার নির্দেশনা দিয়েছেন কমিশনার। পুলিশ কর্মকর্তারা জানান, গত পাঁচ নভেম্বর নগরের বায়েজিদ বুস্তামি থানার চালিতাতলির খন্দকারপাড়া এলাকায় বিএনপির মনোনীত প্রার্থী এরশাদুল্লাহর গণসংযোগে সন্ত্রাসীদের গুলিতে তালিকাভুক্ত সন্ত্রাসী সরোয়ার হোসেন বাবলা নিহত হন। একই ঘটনায় এরশাদুল্লাহ আহত হন। পরদিন একই এলাকায় গুলিতে এক প্রতিবন্ধী রিকশা চালক আহত হন। এর পরিপ্রেক্ষিতে সিএমপি কমিশনার নতুন করে এই নির্দেশনা দেন। এ বিষয়ে সিএমপির কমিশনার হাসিব আজিজ বলেন, দেখামাত্র ব্রাশ ফায়ার হবে শুধুমাত্র অস্ত্রধারী সন্ত্রাসীদের জন্য, নিরস্ত্র জনসাধারণের উপর এটি প্রয়োগ করা হবে না। এমনকি আওয়ামী লীগের যারা জটিকা মিছিল করে এটা তাদের উপর প্রয়োগ হবে না, তাদের গ্রেফতার করব, আদালতে সোপর্দ করব। তিনি আরো বলেন, আমাদের লক্ষ্য সন্ত্রাসীদের নগরে প্রবেশের সাহসই কমানো।
আমাদের এলাকায় প্রকাশ্যে হত্যার মতো ঘটনা ঘটেছে। এসব ঘটনার সঙ্গে যুক্ত সন্ত্রাসীরা যেন আর সাহস না পায় সেজন্য এই ব্যবস্থা নেওয়া হয়েছে। আমাদের লক্ষ্য নির্দিষ্ট সন্ত্রাসীদের নিয়ন্ত্রণ করা। দণ্ডবিধি ছিয়ানব্বই থেকে একশো ছয় পর্যন্ত পুলিশ সদস্যদের আত্মরক্ষার অধিকার সবসময় রয়েছে। প্রয়োজনে সব দায় আমি বহন করব। এর আগে এগারো আগস্ট নগরের বন্দর থানার সল্ট গোলা ক্রসিং ঈশান মিস্ত্রি হাট এলাকায় আওয়ামী লীগের মিছিল থেকে পুলিশের ওপর হামলার ঘটনা ঘটে। এতে বন্দর থানার উপপরিদর্শক আবু সাইদ ওরফে রানা গুরুতর আহত হন। পরদিন ওয়্যারলেসে সিএমসির বা সিএমপির সব সদস্যদের উদ্দেশ্যে মৌখিক নির্দেশনায় সিএমপি কমিশনার বলেন, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের আগে যে অস্ত্রের প্রাধিকার ছিল ওই প্রাধিকার অনুযায়ী থানার মোবাইল পার্টি, পেট্রোল পার্টি, ডিবির টিম সহ বা সমূহ সকল ফোর্স অস্ত্র ক্যারি করবে। আগ্নেয়াস্ত্র ছাড়া এবং লাইভ এমুনিশন ছাড়া কোনো পেট্রোল পার্টি, মোবাইল পার্টি, ডিবির পার্টি, চেকপোস্ট পার্টি বের হবে না। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের আগের প্রাধিকার অনুযায়ী লাইভ এমুনিশন ছাড়া কেউ বের হবে না। প্রাধিকার অনুযায়ী অস্ত্র, গোলা বারুদ এবং শুট পরে তারপর ডিউটিতে যাবে বলেন তিনি। তিনি বলেন, শুধুমাত্র রাবার বুলেট দিয়ে কাজ হচ্ছে না। বন্দরে একজন এসআই গুরুতর আহত হয়েছেন, আরেক দিন আরো বড় দুর্ঘটনা ঘটবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।